আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ইউজার্স, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to Attar cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আর এই রমজানে একদম মন প্রাণ দুইটাই ঠান্ডা সতেজ করার জন্য নিয়ে আসলাম এই খেজুরের এই হাই প্রোটিন মিল্কশেকটা। আর রমজানের এই শেষের 10 দিন কিন্তু একদম গলা শুকিয়ে যায় এবং পানির খুবই পিপাসা পায়, তার জন্য একদম শরীরও সতেজ হয়ে যায়, তার জন্য নিয়ে আসলাম এই হাই প্রোটিন মিল্কশেকটা। এর জন্য খুবই অল্প উপকরণ তৈরি হয়ে যাবে এই মজাদার মিল্কশেকটা। ফার্স্টে এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি গরম দুধ, আর গরম দুধের মধ্যে দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি খেজুর দিয়ে নিয়েছি। আর খেজুরটা আগে থেকে ধুয়ে তারপর বিচি ফালিয়ে তারপরে দিয়ে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছেন এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি, যাতে করে একদম খেজুরটা একদম নরম হয়ে যায়। আর আমি এই জায়গায় কাঠবাদাম, কাজু বাদাম ইউজ করেছি আর কিশমিশ, সেটাও আমি দুধের সাথে দিয়ে দিয়েছি, যাতে করে এটা একদম একটু থিকনেসটা নরম হয়ে যায়, যাতে ব্লেন্ড করতে ইজি হয়। তারপর আমি প্রায় 1 ঘন্টা পর আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। অবশ্যই ব্লেন্ডারে কিন্তু হাই হিটে ব্লেন্ড করা যাবে না, মানে গরম থাকাকালীন করা যাবে না। আমি ব্লেন্ডারে এটা দেওয়ার পরে মিশ্রণটা আমি পর্যাপ্ত পরিমাণ চিনি দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি টেক্সচারটা আরও বেশি মজা করার জন্য, আর কিছু পরিমাণ লবণ দিয়েছি, আর দিয়ে নিয়েছি আইসক্রিম। এই আইসক্রিম দেওয়ার কারণে কিন্তু এটা ফ্লেভারটা আরও বেশি ইয়ামি হয়ে যায়। সো এটা আমার তৈরি হয়ে গেছে, আমি এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এরকম রমজান মাসে যদি ইফতার এরকম হাই প্রোটিন থাকে তাহলে তো কোনো কথাই নেই। সো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। ভিডিও বা ভয়েসে কোনো ধরনের ভুল ত্রুটি পেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জাস্ট আমি ডেকোরেটের জন্য উপরে আরেকটু আমি আইসক্রিম দিয়ে দিয়েছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।